মক্কা, মদিনা, জেরুজালেমসহ বিশ্বের বিভিন্ন শহরে নফল ইবাদতের মাধ্যমে পবিত্র লাইলাতুল কদর পালন করেছে ধর্মপ্রাণ মুসলমানরা। হাজার মাস থেকে উত্তম এই রাতে বিশেষ দোয়া করা হয়েছে ফিলিস্তিনিদের নির্যাতিত মুসলিমদের জন্য। পবিত্রতম নগরী সৌদি আরবের মক্কা ও মদিনায় ছাব্বিশ মার্চ শবে কদরের নামাজ আদায় করেন লাখ লাখ মুসল্লিরা। এশা ও তারাবির নামাজের সাথে শবে কদরের নামাজ আদায়ের সময় দোয়া আর খুতবায় ফিলিস্তিনিদের নিপীড়িত জনগোষ্ঠীর জন্য বিশেষ দোয়া করা হয়। ইসরায়েলের বর্বর হামলায় হত্যার শিকার পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনির রুহের মাগফিরাতের জন্য দোয়ায় সামিল হন ওমরা হজে যাওয়া বিভিন্ন দেশের লাখ লাখ নারী পুরুষ। এছাড়াও ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া হয়েছে পবিত্র নগরী জেরুজালেমের ঐতিহাসিক মসজিদ আল আকসায়। দখলদার ইসরায়েলের কড়া নজরদারির মধ্যে সাতাশ রমজানের রাতে নফল ইবাদতের জন্য ওই মসজিদে জড়ো হন এক লাখ আশি হাজারের বেশি মুসল্লি। আল্লাহর গায়েবী রহমত কামনায় অশ্রুসিক্ত ফরিয়াদ, পবিত্র আল কোরআন তিলাওয়াত আর জিকিরের মাধ্যমে ওই মসজিদেই বিশেষ এ রাত পার করেছেন তারা। লাইলাতুল কদর হল সেই বিশেষ রাত যে রাতে পবিত্র কুরআন আসমান থেকে পৃথিবীতে নাজিল হয়েছিল। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনের প্রথম আয়াত নাজিল হয়েছিল। এই রজনীর বরকত সম্পর্কে পবিত্র কুরআনে একটি পূর্ণ সূরা অবতীর্ণ হয়েছে। কুরআনে এই রাতটিকে বরকতময় রাত হিসেবে উল্লেখ করা হয়েছে। লাইলাতুল কদরের রাতের নির্দিষ্ট সময় জানা না গেলেও সাতাশে রমজানেই অনেক মানুষ লাইলাতুল কদরের নামাজ আদায় করা সহ ইবাদত বন্দেগী করে থাকেন। Desk report, Ajbarta, Dhaka.